অন্যায়ভাবে নির্বিচারে আমরা কাউকে হত্যা করার অধিকার নাই। এই ব্যাপারে সূরা মায়েদার 32 নম্বর আয়াত। এটা শুধু আমাদের জন্য না, একজন হিন্দু ভাই যারা মুসলমানদের ব্যাপারে সবসময় গুজব রটায়, মুসলমানরা জঙ্গি, মুসলমানরা এই সেই, তাদেরকে এই আয়াতগুলো শুনিয়ে দিবেন যে আমাদের ধর্ম কি বলছে। আল্লাহ সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যে কেউ প্রাণের বিনিময়ে প্রাণ অথবা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করা ছাড়া, অর্থাৎ অন্যায়ভাবে কাউকে হত্যা করে, সে যেন সমস্ত মানব জাতিকে হত্যা করলো। আপনি যদি অন্যায়ভাবে একজনকে হত্যা করেন, আল্লাহ তাআলা বলছেন পুরো মানব সৃষ্টি জাতিকে আপনি হত্যা করে ফেলেছেন। আপনার আমলনামায় পুরো মানব জাতিকে হত্যা করার গুনাহ লেখা হয়ে যাচ্ছে। আর যে কারো জীবন রক্ষা করে সে যেন সবার জীবন রক্ষা করলো। আপনি যদি একজনের জীবন বাঁচাতে পারেন, তাহলে আপনি যেন সকলের জীবন রক্ষা করতে পারলেন। সেজন্য একজন হত্যা করতে যাচ্ছে, আপনি কি করবেন? তাকে বাধা দিবেন। এটা শুধু আজকের জন্য না, মৃত্যুর আগ পর্যন্ত আমাদের কোরআনের আয়াতগুলো মনে রাখতে হবে। সে অমুসলিম হোক, অমুসলিম হলেও আপনি অন্যায়ভাবে তাকে হত্যা করতে পারেন না। যুদ্ধ যখন চলে সেটা ভিন্ন ব্যাপার। তো সেজন্য আমাদের যে কোনো উদ্যোগ নেওয়ার আগে চিন্তা করতে হবে, আমার ধর্ম আমাকে কি বলেছে, আমি সেই অমুসলিম তাকে কি মেরে ফেলতে পারবো? পারবো না। আল্লাহ তাআলা বলছেন, তুমি যদি একজন মানুষকেও মারো, তুমি পুরো মানব জাতিকেই মেরে ফেললে। আর যদি একজন মানুষকে তুমি রক্ষা করো, তাহলে তুমি পুরো মানব জাতিকেই রক্ষা করলে।